বাড়ির একটাই মেয়ে ছিলাম আমি, সবার কাছে ছিলাম সব থেকে দামি। ছিলাম আমি সবার চোখে নয়নের মণি। তারই মধ্যে হলো আমার ছোট্ট একটি বোন। বনি হওয়ায় আমি বেশ খুশি ছিলাম। আমার যত খেলনা সব ওকে দিলাম। যত দিন যাচ্ছে দেখি একে একে আমার ভালোবাসা কমতে থাকে। বনি ছোট বলে ওকে সবাই বেশি ভালোবাসছে। মনে মনে আমার কষ্ট খুব বাড়লো। ভাবলাম আমার সব ভালোবাসা ও একাই কাড়লো। তারপর বললাম, দুষ্টু মেয়ে, তুই কেন হলি আমার বনি? আমার থেকে বেশি তুই সবার চোখে হয়েছিস মনি। কষ্টে বুক ফাটে, শেয়ার করি মাকে। বলি, একা ছিলাম ভালোই তো, আনলে কেন ওকে? হঠাৎ একদিন আমি অসুস্থ হলাম, ভীষণ জ্বরে বিছানায় শুলাম। দেখি বনি হাতে করে জলপট্টি নিয়ে আয় দিদি সরে আয় বলে কাছে গিয়ে কাপড় ভিজিয়ে দেয় কপালে আমার। বলে, আছে কি কিছু ওষুধ জ্বর কমার? এইভাবেই সারা রাত কেটে গিয়ে ভোরের আলো ফোটে। জানলা দিয়ে হালকা আলো পড়ে আমার চোখে। চোখটা খুলে দেখি আমার লোম খাড়া হয় গায়ে। বনি ঘুমিয়ে আছে মাথা রেখে আমার দুটি পায়ে।